সম্মানিত শেখ, আমার প্রশ্ন হচ্ছে, নামাজে দুইজন জামায়াত করলে একটু পেছনে দাঁড়াতে দাঁড়াবে নাকি সমান সমান দাঁড়াবে?
হ্যাঁ, একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, কারণ এই আরব দেশে ভুলটি দেখা যায়, এমনকি অনেক আরবরাও মসজিদে যখন দুইজন পাশাপাশি জামাত করে তখন একটু পিছনে দাঁড়ায়। এটি তাদের অজ্ঞতার কারণে, জানে না মাসলা। আরবি হইলেই যে সহি জিনিস জানে জরুরি নয়। তাদের মধ্যে জনসাধারণ আছে, যেমন আমাদের মধ্যে জনসাধারণ আছে, তাদের মধ্যে ভুল ভ্রান্তি আছে, যেমন আমাদের মধ্যে ভুল ভ্রান্তি। ভুল ভ্রান্তির ঊর্ধ্বে কেউ নয়। সুতরাং ভুল ভ্রান্তি দূর করতে হবে কি দিয়ে? কোরআন এবং হাদিসের জ্ঞান দিয়ে, এলেম দিয়ে। এলেম হচ্ছে জ্যোতি, নূর, আর অজ্ঞতা হচ্ছে অন্ধকার। অন্ধকারকে দূর করতে হয় আলো দিয়ে। এই যে আলোগুলো, লাইটগুলো জ্বলছে, সেজন্য এই জায়গায় আলো আছে, না অন্ধকার থাকে। সুতরাং দুইজন হলে পাশাপাশি দাঁড়াবে, কারণ হাদিসে আছে যে সাউসু, কাতারগুলিকে সমান করো। দুইজন যখন লাগছেন তো কাতার হইতে হবে, মানে সমান সমান দাঁড়াইতে হবে। আর এই হাদিসের বিপরীত এই মগজে একটা মন গড়া একটা চিন্তা করলেন যে আমি যেহেতু মুক্তাদি, আবার ইমামের পাশে কি করে দাঁড়াবো, সুতরাং একটু পিছনে দাঁড়াই, এটা আমার মন গড়া বিদাত, এটা জায়েজ নয়, বিদাতি কাজ এটা। সুতরাং এই কাজ কখনো করবেন না।